নামে যেমন একজন লোক আমাদেরকে অভিযোগ করেছেন যে গত পাঁচ তারিখ ওনার ঘর থেকে চোরোদ্দ হাঁ দিয়ে বিভিন্ন জিনিস চুরি করেছে সিগারিটার এই গোল্ডেন নামেন্স এবং অন্যান্য সামগ্রী চুরি করেছে এবং ওনার সিসিটিভি ফুটেজ অনুসারী আমরা দেখে কয়েকজন চোরকে শনাক্ত করা হয় শনাক্ত করার পরে ওদের সঙ্গে কারো অন্যান্য কারা জড়িত আছে আমরা চাষ করতে থাকি এবং ইন দ্য মিন টাইম আর একটা কোম্পানি আছে আমাদের কাছে এই যে আসাম রাইফেল মন্দির এবং কুমার ঢিলা কালী মন্দির থেকে এই বিভিন্ন জিনিস চুরি হয়েছে মন্দিরের ঘন্টা এবং অন্যান্য জিনিস এবং এই খেজুর বাগান এলাকা থেকে ব্যাটারি চুরি হয়েছে তো সবগুলি তদন্ত করতে গিয়ে সেটা আমরা ওই এটা তদন্ত করতে গিয়ে চোর দলকে একটা আমরা ধরি এবং তাদের কাছ থেকে আমরা এই স্বামীগুলিগুলি উদ্ধার করি জলের ট্যাব উদ্ধার করি স্টিলের জল ট্যাপ ঘন্টা তিনটা চারটা টোল ঘণ্টা ব্যাটারি একটা গ্যাস সিলিন্ডার গোল্ডেন চেইন একটা ইয়াররিং ওয়ান পেয়ার এবং একটা বাইসাইকেল উদ্ধার করি উদ্ধার করার পরে যদিও এইগুলি উদ্দেশিক আর উক্তিমূলে আমরা যেই ওরা বিক্রি করে যার কাছে একজন অন্যামূলকী রাধা সরকার রাধানগর এলাকার ওট রোদ দোকানে গিয়েই আমরা মূলত এই ওয়াটার প্রয়োজন সামগ্রীগুলি আমরা তাদের উদ্ধার করি এবং আমরা টোটাল মোট নয় জনকে আমরা উদ্ধার করি রাকেশ সরকার সরকার সহ টোটাল নয়জন চোর আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে আপনার থানাতে নিয়ে আসি এবং আজকে আমরা মাননীয় আদালতকে প্রধান আপনার থানার অন্তর্গত কয়টা চুরির রিকভারি রয়েছে এখানে তিনটা চুরি রিকভারি আছে কতজনকে মোট টোটাল নয়জন তারা কি স্থায়ী বাসিন্দা না না অন্য কিছু তারা না এটা এখন তারা আছে তারা চুরির সঙ্গে যুক্ত এবং ওরা কি করছে বা কি করে এগুলি আমরা বেরিয়ে গেছি আচ্ছা কেন তারা এই চুরির সঙ্গে জড়িত মানে কিছু কি পাওয়া গেছে মানে কি কারণে কেন তারা চুরি করছে এগুলি আমরা জিজ্ঞেস করছি